নাকি অনেক স্বপ্নের, অনেক আশার, ওসব ভাবনা নিকুচি করে বাসরীয় ভাবসা বাসরীয় ভাবনা নিয়ে সাজানো বাসর ঘরে ঢুকলাম। আহা, নতুন বউ কত না প্রশান্তি নিয়ে আমার জন্য অপেক্ষা করছে। দরজা খোলাই ছিল, ভেতরে প্রবেশের পরই লাগিয়ে দিলাম। মনে অন্যরকম অনুভূতি। নিজের ঘরটা নিজেই চিনতে পারছি না, যা সুন্দর করে সাজানো। ওপারে বটে, গাঁদা ফুল দিয়ে সাজান সাজালেও গোলাপের সংখ্যা কম না। রজনীগন্ধাও আছে, তবে গোলাপের ঘ্রাণটাই প্রখর। ও ভ্রমর আসতে পারে বয় কি? মনে মনে হাসলাম, নিজেই তো ভ্রমর। মন থেকে কে মন থেকে কিছুতেই এই ছটফটানি ভাবনাটা দূর করতে পারছি না। একবার ভাবলাম বাতিটা নিভিয়ে বিছানায় যাই, পরে চিন্তা করে দেখলাম না, দরকার নেই। মন ভালো মন বলল ভদ্রতাই বংশের পরিচয়। পরিণয় বা প্রেম ঘটিত বিয়ে হলে বোধ করি এতটা উত্তেজনা থাকতো না। বিছানাটার দিকে তাকিয়ে আরো বেশি অবাক হলাম। পুরোটা ফুল দিয়ে ঢেকেছে ওরা, এমনকি বিছানার প্রবেশের জন্য ফুল দিয়ে আরেকটা দরজা বানিয়েছে। ভেতরে কে আছে বোঝার উপায় নেই। বিছানার পাশে গিয়ে নতুন বউকে মধুর সুরে ডাকলাম, জেসমিন, জেসমিন। কোনো সাড়া নেই। ভাবছি হট করে নির্লজ্জের মতো বিছানায় উঠে পড়া ঠিক হবে কি হবে কি না। দুলাভাই যা শিখিয়েছেন সেই টিপস অনুযায়ী জেনেছি বাসর ঘরে নববধূ স্বামীকে সালাম করে, তাই আর বিছানায় ওঠার সমীচীন মনে করলাম না। ও নেমে এসে সালাম করবে, আর আমিও থাক থাক বলে ওর শরীর স্পর্শ করব। বাকি কাজের প্রস্তুতি ওভাবেই নেব। না, তবুও বের হয় না। আর কত প্রতীক্ষা! সারা জীবনের ক্লান্তি নিয়ে বোধ করি বউ আমার বাসর ঘরেই ঘুমিয়ে পড়েছে। আশা ভঙ্গ হয়ে বিছানায় উঠলাম। ও মা, এ কি? আমার বউ গেল কই? বিছানায় কেউ নেই, এক্কেবারে ফাঁকা। আয় হায়, পালাবি তো বিয়ের আগে পালা, কবুল বলে আমার কুরবানি করে পালালি কেন? এ মুখ আমি কোথায় দেখাবো? এখন কি করব কিছুই ভেবে পাচ্ছি না। বিছানায় একটু হেলান দিয়ে মায়ের মায়ের উপর মেজাজটা ভীষণ বিগড়ে গেল। সব দোষ মায়ের। মা আমাকে বাড়িতে ডেকে আনলো ছোট চাচার বিয়ের কথা বলে। বাড়ি এসে সকল আত্মীয়স্বজনকে দেখে খুশি হলাম। রাতে লম্বা সফর করে এসেছি, তাই একটানা ঘুম দিয়েছিলাম। বাড়িতে কি হচ্ছে না হচ্ছে তার খোঁজ খবর রাখিনি। দুপুরে ঘুম থেকে উঠে সে কি দেখলাম। পরে যখন সবাই এসে বলল চল গায়ে হলুদ দিতে হবে, দুপুরে গায়ে হলুদ, রাতেই বিয়ে পর্ব শেষ। বললাম যাও তোমরাও, আমি যাব না। যার বিয়ে সেই চাচা কই? আসার পরে তো দেখলাম না, চাচির ছবিটাও দেখালো না। সবাই হাসতে শুরু করলো, কারণটা বুঝলাম না। পরে বুঝলাম বিয়ে আর বিয়ে আর বিয়ে আর কারো নয়, আমারই। প্রেম প্রস্তাবে বহুবার ব্যর্থ হয়ে পণ করেছিলাম কোনোদিন বিয়ে করব না। মা আমার সেই পণ রক্ষা করতে দিল না, সর্বনাশটা করেই ছাড়ল। বউয়ের ছবিটা পর্যন্ত দেখায়নি, কেবল নামটা জেনেছি, জেসমিন। বিয়ের পর বিয়ের পর্বেও দেখা হয়নি। সেই অদেখা জেসমিন বাসর রাতে আমাকে ছেড়ে পালালো। কী অপরাধ ছিল আমার? এমন সময় দরজা খোলার আওয়াজ পেলাম। নিজে যে দরজা লাগিয়েছিলাম সেই দরজা খুললে কিভাবে বুঝলাম না। ও, ভুলেই গেছিলাম, ভীষণের মতো ঘুমাই বলে ঘুমাই বলে মা আমার দরজার লক নষ্ট করে দিয়েছে। শব্দ শুনে ধরপড় করে বিছানা থেকে উঠলাম। নামতে গিয়ে পায়ের সাথে কাপড়ের মতো কি যেন একটা লাগলো, তা লাথি মেরে ফেলে দিলাম। দরজা যাওয়ার আগে দেখি মা দরজা খুলে দাঁড়িয়েছে। মায়ের মুখে হাসি, আমার পিত্তি জ্বলে গেল। নিজে উপহাসের হাসি হাসি হেসে বললাম, দিয়েছ তো বিয়ে, এবার সালাম এবার সামলাও। কতবার বললাম কয়েকটা বছর দেরি করে বিয়ে করি। মা রেগে বলল, তিরিশ তো পার করেছিস, চল্লিশও পার করবি নাকি? মা জেসমিন, একে কিভাবে শায়েস্তা করতে হবে তার সবই তো তোমায় বুঝিয়েছি। যেমনি বুনো ওল তেমনি বাঘা তেঁতুল হতে হবে। এসো এদিকে এসো। পেছন থেকে সামনে এলো জেসমিন। মায়ের গালিতেও মনটা ভরে গেল। যাক, বউ আমার পালাচ্ছে। জেসমিনকে দেখে আমার আর জেসমিনকে দেখে আরো মুগ্ধ হলাম। মায়ের পছন্দে বহুগুণ যেতেছি। ভালো আসলেই মা আমাকে বেঁধে দিয়েছে। দু চোখ ভরে দেখলাম, দু চোখ ভরে দেখার মতো বউ জেসমিন। অবাক হয়ে ওর দিকে তাকিয়েছিলাম। মায়ে মায়ে ঘোমটাটা সরিয়ে দিল। কিন্তু এ কি, বউ আমার রাগছে কেন? মনে হয় যে কোনো ফোঁস ফোঁস পারছে, মনে হয় যেন ফোঁস ফোঁস পারছে। মাকে উদ্দেশ্য করে সে বলল, মা ঠিকই বলছেন, আপনার ছেলে কোনো কোনো কাণ্ডজ্ঞান নেই, দেখুন অবস্থা। মা ওর কথা শুনে খেয়াল করলো এবং ভীষণ চটে গেল। মা আর বউয়ের রাগের কারণটা আমি কিছুই বুঝতে পারছি না। মা বলল, তুই বেখেয়ালি কাণ্ডজ্ঞানহীন একটা জানি, কিন্তু বেহায়া এটা আজ বুঝলাম। বউয়ের সামনে বিনা কাপড়ে দাঁড়া, তাই বলে মায়ের সামনে এলি পাজামা ছাড়া? বেশরম। এতক্ষণ খেয়াল এতক্ষণে খেয়াল করলাম পরনে জামাটা নেই, উপরে শেরওয়ানি শেরওয়ানি, ভেতরে অন্তবাস। আসলে বিছানা থেকে নামার সময় উট্টো উটকো কাপড় ভেবে যেটা লাথি মেরেছিল সেটা পাজামাই ছিল। এটা পরার অভ্যাস নেই, বিয়ের বিয়ের কারণেই পরা। যাই হোক, কিছুক্ষণ কিংতর্ক বিতর্ক হয়ে গিয়েছিলাম। চেতনা আসতেই যেদিকে যেদিকে তা সেদিকে কিছু সেদিকে দিলাম ছুট। তাড়াহুড়ো করে পর তাড়াহুড়ো করে পরতে গিয়ে পাজামার ফিতের খেই হারিয়েছি। এক অংশ বাইরে, অপর অংশ একেবারে ভেতরে চলে গেছে। তাই হাত দিয়ে পাজামা আঁকড়ে ধরে আনার আনলার আনলার দিকে হাঁটলাম হাঁটা দিলাম। তাই তাই হাত দিয়ে পাজামা আঁকড়ে ধরে আনলার দিকে হাঁটা দিলাম। সেখানে রাখা নতুন একটা লুঙ্গি হাতে নিলাম। পরতে গিয়ে দেখি সেলাইবিহীন। সব সব কাজ মায়ের সব কাজ মায়ের। নতুন বউ এনে দিয়েছে, ঘরটা নতুন করে সাজিয়ে দিয়েছে, পুরনো কিছুই রাখেনি। একটা পুরনো ছেঁড়া লুঙ্গিও যদি পেতাম, বাসর ঘরে ইজ্জতটা রক্ষা রক্ষা হতো। যাই হোক, শেরওয়ানির নিচে ওটার পরে ওটাই পরে নিলাম, মন্দ লাগছে না। ওদিকে মা আর বউ, সে কি আনন্দ! মনে হয় কোনো কৌতুক অভিনেতার অভিনয় দেখছে আর হেসে লুটোপুটি খাচ্ছে। হাসির শব্দে পুরো বাড়ির লোকজন আসতে আসতে শুরু করলো। মা বিষয়টা খেয়াল করে জেসমিনকে বলল, সামলাও মা আমার এ পাগল ছেলেটাকে। দরজা লাগিয়ে দাও বলে মা চলে গেল। জেসমিন ছিটকিনি দিয়ে ঠিকঠাক মতো দরজা লাগালো। বন্ধ দরজা। সে আর আমি অনুভূতি চরমে। সে আমার দিকে এগিয়ে এলো। আমি আমি স্থির দাঁড়িয়ে আছি, কোনো নড়াচড়া নেই। ও কাছে আসতেই বললাম, না থাক থাক। ও বলল, থাকবে কেন, দিন মোবাইল দিন। যেন ঠিকই বুঝেছি, এই মেয়ে সুবিধার নয়। সে যে কিনা বাসর রাতে স্বামীকে একা ফেলে শাশুড়ির সঙ্গে শলা পরামর্শ করতে যায়, সে আর যাই হোক ভালো নয়। এত ভাবার সময় দিল না, নিয়ে নিল। এরপর আমার হাত ধরে বিছানার দিকে টেনে নিল। আমিও ওতেই হাসে মহা খুশি। মনটা কেমন যেন দোল দিয়ে উঠল। বিছানায় ও আর আমি পাশাপাশি। তারপর আমাকে আমার দিকে তার মনোযোগ নেই, মোবাইলে কি যেন খুঁজছে। পেলেও বটে এক নারীর মেসেজ, লেখা, ভাই চলে আসেন, কোনো সমস্যা নেই। সে আমার সে আমায় দেখালো। আমি বুঝিয়ে দিলাম আমার কলিগ, অফিসে অফিসে একদিন দেরি করেছিলাম, তাই ওদিকে ওকে ফোন দিয়ে বলছিলাম বস যখন অন্যদিকে মন দেবে তখন জানাবে। ও সময় সুযোগ মতো একটা জানিয়েছে। জিজ্ঞেস করলো, বিবাহিত না অবিবাহিত? বিবাহিত জনাব, বিবাহিত জবাব দিলাম। কেসটা কি পরক্রিয়া? ছি ছি, তুমি এসব কি বলো? একটু রেগে গেলাম, পাত্তাই দিল না। বলল, আপনার ল্যাপটপটা অন করুন, খুব নাকি ফেসবুকিং আর ব্লগিং করেন, দুটোর পাসওয়ার্ড দিন। আমি রেগেই ছিলাম। একটু আগে যে কামনার উৎখুশ করেছিলাম তা যেন হাওয়া হাওয়ায় মিলে গেছে। তারপরও কোনো কথা না বলে টেবিল থেকে ল্যাপটপটা এনে পাসওয়ার্ড, মেইল ও নিক সব কাগজ লিখে দিলাম।
ও প্রথমে ফেসবুকে ঢুকে প্রোফাইলটা বিবাহিত বানিয়ে দিল, ম্যারিড উইথ জেসমিন। এরপর ব্লগে ব্লগে কী যেন ঘাটাঘাটি করলো, ফেসবুকে কার সঙ্গে যেন চ্যাট করলো, ফোন নিয়েও কথা বলল। কুশলাদি বিনিময় করে ফোন রেখে দিয়ে বলল, কোনো ফোন অফ করুন। ল্যাপটপটাও নিজেই বন্ধ করলো। এরপর আমাকে জিজ্ঞেস করলো, এতদিনে এতদিন বিয়ে করতে চাননি কেন? আর আবেগ সংবরণ করতে পারলাম না, হু হু করে কেঁদে উঠলাম। কেঁদে কেঁদে বললাম, জেসমিন, সত্যি বলছি, কেউ আমাকে ভালোবাসেনি বলে বিয়ে করিনি। ভেবেছিলাম ভালোবাসেই বিয়ে করব, কিন্তু হয়নি। বারবার প্রত্যাখ্যাত হয়েছি। কেঁদে ওর বুকে কেঁদে ওর বুক ভিজিয়ে দিয়েছি। আবেগের চড়ে ভুলেই গেছিলাম কোনো নারীর বুকে মুখ রেখে কোনো নারীর বুকে মুখ রেখে কাঁদছি। ও আমার বিব্রতর অবস্থা বুঝে নিজে থেকে লাইট অফ করে বলল, এমন মানুষকে কেউ ভালো না বেসে পারে? দেখবেন আমি সারা জীবন ভালোবাসবো।